এই ভিডিওতে বিগত বছরে ন্যাশনাল ইউনিভার্সিটির ক্যালকুলাস টু পরীক্ষায় আসা প্রশ্ন সমাধানের মাধ্যমে দেখানো হবে কিভাবে সূত্রের সাহায্যে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করতে হয়। Y is equal to tan x বক্ররেখার x is equal to pi by four বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো। এই প্রশ্নটি দুই হাজার আঠারো সালের ন্যাশনাল ইউনিভার্সিটির অনার্স ম্যাথমেটিক্স যাদের মেজর সাবজেক্ট তাদের ক্যালকুলাস টু পরীক্ষায় আসছিল। এখন দেখব এই প্রশ্নটি কিভাবে সমাধান করতে হয়। সমাধানের প্রথমেই বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের সূত্রটি লিখে নিলাম, rho is equal to one plus y one square whole to the power three by two by y two, এবং এটিকে এক নম্বর সমীকরণ হিসেবে চিহ্নিত করলাম। বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের জন্য সূত্রে প্রয়োজনীয় মানগুলো বের করে নেব, অর্থাৎ ওয়াই ওয়ান এবং ওয়াই টু এর মানগুলো বের করে নিব। এখন এখানে লিখলাম প্রদত্ত বক্ররেখার সমীকরণ y is equal to tan x। যেহেতু আমরা জানি y one is equal to ddx of y, তাই আমরা লিখলাম অতএব y one is equal to ddx of y is equal to, যেহেতু y is equal to tan x তাই ddx of y is equal to ddx of tan x, এবং tan এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে পাওয়া যায় sec square x, এবং y two is equal to ddx of y one is equal to ddx of sec square x। এখন ddx of sec square x সমান লেখা যায় dd sec x sec square x into ddx of sec x। Sec square এক্সকে sec এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে পাওয়া যায় টু sec x, এবং sec এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে পাওয়া যায় sec x tan x।
Sec x এর সাথে sec x multiply করলে পাওয়া যায় sec square x। সুতরাং আমরা লিখতে পারি two sec x sec x tan x is equal to two sec square x tan x। Y one is equal to যেহেতু sec square x, সুতরাং x is equal to pi by four বিন্দুতে y one is equal to sec pi by four whole square। এখন যেহেতু sec pi by four is equal to root over two, সুতরাং আমরা লিখতে পারি sec pi by four whole square is equal to root over two square। Root over টুকে বর্গ করলে পাওয়া যায় টু, এবং y two is equal to two sec pi by four whole square tan pi by four। যেহেতু sec pi by four is equal to root over two এবং tan pi by four is equal to one, সুতরাং two sec pi by four whole square tan pi by four is equal to two into two into one, two into two into one is equal to four.
এখন one implies that rho is equal to one plus two square whole to the power three by two by four। এখানে টু হচ্ছে ওয়াই ওয়ানের ভ্যালু এবং ফোর হচ্ছে ওয়াই টু এর ভ্যালু, যা আমরা পূর্বে নির্ণয় করেছি। এখানে ওয়ান প্লাস টুকে স্কোয়ার করলে আমরা পাই ফোর, ওয়ান এবং ফোরকে যোগ করলে পাওয়া যায় ফাইভ, তাই আমরা one plus four whole to the power three by two এর পরিবর্তে লিখলাম five to the power three by two. Five to the power three by two এর পরিবর্তে আমরা লিখতে পারি five to the power one plus one by two. আবার five to the power one plus one by two এর পরিবর্তে আমরা লিখতে পারি five into five to the power one by two. Five to the power one by two এর পরিবর্তে আমরা লিখতে পারি স্কোয়ার রুট ফাইভ। সুতরাং five into five to the power one by two by four is equal to Five into square root five by four. অতএব নির্ণয় বক্রতার ব্যাসার্ধ five root over five by four একক। এই গাণিতিক সমস্যাটি সমাধানের সময় অনেক জায়গায় হিসাবে অনেক অংশ আমি অনেক বিশ্লেষণ করে বাড়তি লিখেছি, সেই জায়গাগুলোতে আপনারা স্কিপ করতে পারেন চাইলে, এতে কোনো সমস্যা হবে না। এই ধরনের প্রশ্ন যেহেতু খ বিভাগে চার মার্কসের অথবা গ বিভাগে পাঁচ মার্কসের জন্য আসে, সুতরাং এখানে উত্তর এত লম্বা না লিখলেও হবে। If you have found this video helpful, then please like and share this video with your friends who also be benefited from this video.